प्रिय न बी ती मारी तयारे रे मन बी रेटीम नदी रे पियानी रेट बचे बल सु अली द রে আমার প্রিয় নবী রে এম আমার প্রিয়

جو دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر دیا کو جاؤ گے میرے آکا کو دیکھو گے چمکنا بھول جاگے میرے آکا کو دیکھو گے چمکنا بھول جاؤ گے ہر گد جو دیکھو گے زمانہ بھول गे अगर तला को जाओगे तो अननाम न जाओगे भाती से

اگر تو آپ جاؤ گے تو آنا بول جاؤ گے اگر تم دور سے میرے نبی کی نات سن لو گے اگر تم گار سے میرے نبی کی نات سن گے میرا دا ہے تم گانا بجانا بھول جاؤ گے میرا دا ہے تم گانا بجانا بھول جاؤ گے ہرا گول دیکھو گے زمانہ بھول جاؤ گے اگر دیوا کو جاؤ گے تو Nabi Nabi नदी

বসে বসে বাংলার বকে ভাষায় বসে বসে বাংলার ভাষায় আমার নাই নেই বসে বসে বাংলার বুকে ববি ভাষায় বসে বসে বাংলার বকে ভাষা নী নি করে নিয় নাবি নবি নবি করে আমার নিয় অন্তরে বদলা মেটি बसा বদলা মেটি बसा নূর নবীকে দেখিব মনে আশা নূর নবীকে দেখিব আল্লাহ এই মনে আশা

কে দেখি মনে রবি নাবি করে আমার দিয়ন্তরে নাবি নাবি করে আমার দিয়ন্তরে যদিয়া মারা কায়া মাইডাকে আমার ভানা ক কিয়র ভানা থাকে তিনি তো হলেন দয়ার খাজানা আছে সুয়ে ও বা যদিয়া মারা কায়া মাইডা পাল কিযার ভাঙা তাকে তিনি তাহল দায়ার আছেন শোয়ে ও বাঘ আছেন শোয়ে ও বাঘ নদীনা প্রাণের চেয়ে ভালো বেশি ও বাগ মদিনা শোয় ও বাগ মদিনা যদিয়া মার সবাক ঘরে ورحمه ঘরে ও গাম্মা পিটিতে ও গো মার মেতে কার আগে কে যাবে সেই খোদার জান্নাতে আমাদের ঘরের মেয়েরা তো কি করে মার মেতে আপনার স্কুল যায়নি বাড়ির কাজকর্ম করে নি বলে মার মেতে ঝামেলা করে ঠিক কিনা আর فاطمه মা আর মেয়েতে বলছে মাগো তোমার আগে আমি জান্নাতে যাব আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব যুগতে কাড়ে হে নবীর ঘর ও গো আম্মা বিটিতে ও মার মেতে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে মা এ সা কই ফতেমা ও জোহরা মায়ে সাকোই পাকে মা ওগো জো হো রা আপি জাহার সুংগেদে তেনি হালে নানার পিযারা পিতা আমারা ভো বাকারে পিতা বারা বহু বাকার ও প্রথম ইমানদার সব বিবি বেশি আমার অধিকার সব বিবি বেশি আমার অধিকার আমার কাছে হাদিসি যত আমার কাছে হাদিসি যত ওগো নাই কারো কাছে ওগো নাই কারো কাছে কাহার আগে খে যাবে সে খোদার জান্নাতে যকুতি করে নবীর ঘরে ও গম্মা বিটিতে ও গো মার মেতে কাহার আগে খে যাবে সে খোদার জান্নাতে দুজন হাতেই বলছিল যে আমি যাবো আমি যাবো কিন্তু খাদি জাত এই মায়ের সাথে একটা একটা করে গুণ গুলো সবগুলি বললেন ফাতেমার কাছে ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার আমার আবু বাকার পিতা হলেন আউবাকার আবার আমার স্বামী কে জানো জনাবে এত কিছু তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহাব্বত বেশি করেন জোরে বলে এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে মা তাহলে এবার আমারটা শুনো বহুত কিছু বললা মা তো একটা একটা করে শুনবো শুনলাম আর তুমি বললে মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো বুঝলে বিটিতে মাকে বলছে মা ফাতে মা বলে মা তুমি ঠিকই বলেছো এত কথার মাঝে তুমি আসল ছেড়েছো তোমার কাছে হাদিস আছে তোমার কাছে হাদিস আছে ওগো আছে বহু গুণ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন জোরে বল সুবহানাল্লাহ নাই যে তোমার আছে আমার নবীর দেহের কোন কোন মানে বুঝতে তো নবীর রক্ত কার কার শরীরে আছে